সবাই কেমন আছেন? সবাইকে এইচএম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে পেয়ে যাবেন আপনারা 100% ভেরিফিকেশন করা চাকরির খবর এবং নিয়োগ বিজ্ঞপ্তি। আর দেরি না করে শাওন গ্রুপে বিক্রয় প্রতিনিধি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আবেদনের শেষ তারিখ 4/7/2025 এবং প্রকাশ করেছে HM online technology YouTube channel. তাই আর দেরি না করে চাকরি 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 এবং ইন্টারভিউ তারিখ। শাওন গ্রুপ এর উৎপাদিত পণ্য যেমন foam, mats, Hometex, adhesive, SR, rubber solution, thinner ইত্যাদি পণ্য সারা বাংলাদেশে বাজারজাতকরণের লক্ষ্য কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিএ সমমান, বয়স সর্বোচ্চ 35 বছর এবং যারা যারা এই চাকরি করতে আগ্রহী তারা তারা এই এইচএম online technology র পুরোপুরি ভিডিওটি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন চাকরির খবর পেতে। আর দেরি না করে আপনারা এই কোম্পানির যত সকল সুযোগ সুবিধা এবং বেসিক বেতন 11,500 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত। আপনারা যারা যারা এখনও চাকরি করতে ইচ্ছুক এসআর পদে সর্বনিম্ন এইচএসসি পাস অভিজ্ঞতাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কোম্পানির সমস্ত নিয়ম কানুন, ফেস্টিভ্যাল বোনাস, সম্পূর্ণ সুযোগ সুবিধা আলোচনা সাপেক্ষে গ্রহণ করা হবে। তাই কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জেলাতে কাজ করার আগ্রহী পুরুষ চাকরি প্রার্থীগণ আগামী 4 তারিখ 7 মাস 2025 সালে ইংরেজি তারিখ রোজ শুক্রবার দুপুর 2টা থেকে 2:30 ঘটিকায় ছবিসহ পূর্ণ জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিম্ন ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারের জন্য অংশগ্রহণ করতে হবে। উপস্থিতের ঠিকানা address Shaon group, Gulshan Grace House, CWSC 8 number, apartment 2E, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212। Phone number Shaon, যে কোনো প্রয়োজনে কল করুন। এবং শাওন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে একটি স্বনামধন্য কোম্পানি, নামকরা বাংলাদেশের মধ্যে, যে কোম্পানিতে চাকরি করতে আমরা অনেক দিন যাবৎ অপেক্ষায় ছিলাম। তাই আর দেরি না করে এই কোম্পানির চাকরির জন্য আমরা এখনই সরাসরি এইচএম online technology র ইউটিউব চ্যানেল ভিজিট করি নতুন নতুন চাকরির খবর পেতে। আর দেরি না করে আপনারা এখনই এইচএম online technology র ইউটিউব চ্যানেলটি ভিজিট করে নতুন নতুন চাকরির খবর পেয়ে থাকেন। এবং এই শাওন গ্রুপে বিক্রয় প্রতিনিধি হিসেবে যারা যারা অভিজ্ঞ, অনভিজ্ঞ, শিক্ষাগত যোগ্যতা এবং তারাই অ্যাপ্লাই করে থাকেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।